ঘড়ির কাটায় তখন তিনটা পঞ্চাশ মিনিট ক্যাপসুল থেকে বের হয়ে আসলেন সুভ্রাংশু শুক্লা ভারতীয় এই মহাকাশচারী আঠারো দিনের আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে দুপুর তিনটে বেজে এক মিনিটে পৃথিবীতে ফিরে এলেন ড্রাগন গ্রেস মহাকাশ জানে করে প্রশান্ত মহাসাগরের উপর যা ক্যালিফোর্নিয়ার সান দিয়ে গোপকলে অবস্থিত এখানেই অবতরণ করলেন শুভাংশু শুক্লা অর্থাৎ আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে সোমবার রওনা দিয়ে পৃথিবীতে ফিরলো স্পেস এক্স ড্রাগন মহাকাশ যান আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে সোমবার যাত্রা শুরু করে মঙ্গলবার মহাকাশ থেকে মাটিতে পৌঁছে যায় এই চার মহাকাশচারী সফল ল্যান্ডিং এর পর খুশি শুভাংশুর পরিবার ভারতীয় এই মহাকাশচারীর মা কি বলছেন শুনুন उस समय थोड़ा सा डर लगा था क्योंकि सुनते यही थे आखिर टाइम में ही गड़बड़ होता जो होता है अभी समय लगेगा ना तब तो तक आप बात लेकिन ईश्वर का शुक्र है कि सारी चीज़ें बहुत अच्छे से सब अच्छे से हो गया सब ईश्वर साथ में है ईश्वर ने ही उसको वहाँ पहुँचाया था उसी की दुआओं से उसी के सब पहुँचाया था उसी ने सब सुरक्षित लैंड कराया सब कुछ वही है क्या करेंगे अब कुछ नहीं आगे आने वाली पीढ़ी को सबक लेना चाहिए सीखना चाहिए जिसको आगे बढ़ना है वो आगे बढ़े अपना इसी तरह से